তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য যে অতিরিক্ত সৃজনশীল শিট দেওয়া রয়েছে সেই সৃজনশীল শিটের চার নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন চার, তাসকিয়া প্রতিদিন চার ঘন্টা করে বই পড়ে এবং আট ঘন্টা করে ঘুমায়। কতে বলা হয়েছে দুই সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে, খতে বলা হয়েছে এক মাসে সে কত ঘন্টা বই পড়ে এবং গতে বলা হয়েছে এক মাসে কত ঘন্টা ঘুমায়। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নগুলো সমাধান করার জন্য আমরা প্রথমে দেখো শিক্ষার্থী বন্ধুরা লিখেছি কতে, যেহেতু বলা হয়েছে দুই সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে, তো আমরা জানি এক সপ্তাহ সাত দিন, দুই সপ্তাহ তাহলে সাত গুণ দুই দিন সমান চোদ্দ দিন। আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, ডাকে বলা হয়েছে যে একদিনে সে বই পড়ে চার ঘন্টা, অর্থাৎ আজকে প্রতিদিন চার ঘন্টা বই পড়ে, সেজন্য আমরা লিখেছি দেখো একদিনে বই পড়ে চার ঘন্টা, অতএব চোদ্দ দিনে বই পড়ে চার গুণ চোদ্দ ঘন্টা সমান চারকে যদি আমরা চোদ্দ দিয়ে গুণ করি তাহলে হবে ছাপ্পান্ন ঘন্টা। অতএব দুই সপ্তাহে সে ছাপ্পান্ন ঘন্টা বই পড়ে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, খতে বলা হয়েছে এক মাসে সে কত ঘন্টা বই পড়ে। আমরা জানি এক মাস তিরিশ দিন, যেহেতু একদিনে পড়ে চার ঘন্টা, অতএব তিরিশ দিনে পড়ে চার গুণ তিরিশ ঘন্টা সমান একশো বিশ ঘন্টা, অতএব এক মাসে সে একশো বিশ ঘন্টা বই পড়ে। শিক্ষার্থী বন্ধু, এরপর দেখো গতে বলা হয়েছে এক মাসে কত ঘন্টা ঘুমায়। এক মাসে কত ঘন্টা ঘুমায় আমরা জানি এক মাস তিরিশ দিন, অতএব একদিনে ঘুমায় আট ঘন্টা, অতএব তিরিশ দিনে ঘুমায় আট গুণ তিরিশ ঘন্টা সমান আটকে যদি আমরা তিরিশ দিয়ে গুণ করি তাহলে হবে দুশো চল্লিশ ঘন্টা, অতএব এক মাসে সে দুশো চল্লিশ ঘন্টা ঘুমায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।